ধরে ধরে প্রত্যেকটা নদীর উৎপত্তি স্থল, প্রত্যেকটা নদী কোন জেলার মধ্যে দিয়ে প্রবেশ করেছে, প্রবেশ করার পর কোন নদীর সাথে মিলিত হয়েছে, মিলিত হওয়ার পর কোন নদী কি নাম ধারণ করেছে, প্রত্যেকটা আমরা ম্যাপ ধরে ধরে এমন ভাবে শিখবো জীবনে আর কখনো নদ নদী নিয়ে কোনো সমস্যা থাকবে না। তুমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় নদ নদী থেকে 100% প্রশ্ন আসবে। আর যদি প্রশ্ন আসে তুমি 100% অ্যান্সার করতে পারবে, তোমার কখনো আর জীবনে কোনোদিন ভুল হবে না। তো চলো শুরু করা যাক। দেখো আমরা আজকে নদ নদীর উৎপত্তি স্থল, কোন নদী কোন জেলার ভিতর দিয়ে প্রবেশ করেছে, প্রবেশ করার পর কোন নদীর সাথে মিলিত হয়েছে, মিলিত হওয়ার পর কি নাম ধারণ করেছে, এগুলো একটা প্রত্যেকটা আমরা ম্যাপ দেখে দেখে ধরে ধরে আমরা আজকে শিখবো। প্রথমে দেখো এটা হচ্ছে হিমালয়ের গঙ্গোত্রী সিংহের হিমবাহ। এইখান থেকে একটা নদীর উৎপত্তি হয়েছে, যেটা উৎপত্তি স্থলের নাম হচ্ছে গঙ্গা। এই গঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে, এই যে এইখানটা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ, এই চাঁপাই নবাবগঞ্জ জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। তাহলে এই যে গঙ্গা নদী প্রবেশ করেছে বাংলাদেশে কোন জেলা দিয়ে? চাঁপাই নবাবগঞ্জ। বাংলাদেশে প্রবেশ করেছে চাঁপাই নবাবগঞ্জ জেলা দিয়ে। প্রবেশ করার পর নিচের দিকে নামতে থাকে পদ্মা নামে। নিচের দিকে বাংলাদেশে প্রবেশ করেছে পদ্মা নামে। বাংলাদেশে প্রবেশের পর নাম ধারণ করেছে পদ্মা। বাংলাদেশে প্রবেশের পর গঙ্গা বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলা দিয়ে প্রবেশ করেছে। প্রবেশ করার পর কি নাম ধারণ করেছে? পদ্মা। পদ্মা নাম ধারণ করে নিচের দিকে নামতে থাকে। তো পদ্মা নিচের দিকে নামতে থাক, আমরা অন্যান্য নদীগুলোর কি অবস্থা দেখে আসি। দেখো এটা হচ্ছে তিব্বতের কৈলাস সিংহের মানস সরোবর হ্রদ। এখান থেকে একটা নদের উৎপত্তি হয়েছে, এখান থেকে একটা নদের উৎপত্তি হয়েছে, সরি, এখান থেকে একটা নদের উৎপত্তি হয়ে বাংলাদেশের কুড়িগ্রাম জেলা দিয়ে প্রবেশ করেছে, যেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র নদ এটা বাংলাদেশের কুড়িগ্রাম জেলা দিয়ে প্রবেশ করেছে, বাংলাদেশের কুড়িগ্রাম জেলা দিয়ে প্রবেশ করেছে, কুড়িগ্রাম, বাংলাদেশের কুড়িগ্রাম জেলা দিয়ে প্রবেশ করেছে। তারপরে এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, এর উৎপত্তি স্থল হচ্ছে তিব্বতের কৈলাস সিংহের মানস সরোবর হ্রদ থেকে। এইদিকে সিকিমের পার্বত্য অঞ্চল থেকে একটা নদী উৎপত্তি হয়ে বাংলাদেশের নীলফামারী জেলা দিয়ে প্রবেশ করেছে, সেটা হচ্ছে তিস্তা। এটা কি? তিস্তা প্রবেশ করেছে বাংলাদেশের নীলফামারী জেলা দিয়ে। এই তিস্তা আর এই কুড়িগ্রাম এক জায়গায় মিলিত হয়েছে, সেটা হচ্ছে সরি, তিস্তা ব্রহ্মপুত্র এক জায়গায় মিলিত হয়েছে, সেটা হচ্ছে চিলমারি। চিলমারি, চিলমারি কুড়িগ্রাম। তিস্তা আর এই ব্রহ্মপুত্র এক জায়গায় মিলিত হয়েছে, সেটা হচ্ছে চিলমারি কুড়িগ্রাম। মিলিত হওয়ার পর ব্রহ্মপুত্র নাম ধারণ করে ময়মনসিংহের দিকে বাঁক নিয়ে প্রবাহিত হতে থাকে। এইখানে 1787 সালে একটা ভূমিকম্পের পর নতুন একটা শাখা নদীর সৃষ্টি হয়। 1787 সালে একটা ভূমিকম্পের পর 1787 সালে একটা ভূমিকম্পের পর নতুন একটা শাখা নদী সৃষ্টি হয়, যেটা দক্ষিণ দিকে প্রবাহিত হতে থাকে যমুনা নামে, যেটা কি যমুনা, যমুনা নামে দক্ষিণ দিকে প্রবাহিত হতে থাকে। আর এই যে এদিক থেকে আসতেছিল পদ্মা আর এদিক থেকে আসতেছিল যমুনা, এক জায়গায় মিলিত হয়, সেটা হচ্ছে গোয়ালন্দ রাজবাড়ি। মিলিত হয় কোথায়? এখানে লিখছি পাশে গোয়ালন্দ, গোয়ালন্দ রাজবাড়ি। মিলিত হওয়ার পর এই যমুনা আর এই যে এই পদ্মা মিলিত হওয়ার পর নাম ধারণ করে পদ্মা, পদ্মা নামে এই নাম ধারণ করে নিচের দিকে নামতে থাকে, পদ্মা নিচের দিকে নামতে থাক। আমরা অন্যান্য যে নদীগুলোর কি অবস্থা দেখে আসি। এখান থেকে দেখো, এটা ব্রহ্মপুত্র 1787 সালে ভূমিকম্প হওয়ার পর যখন একটা নতুন শাখা নদী সৃষ্টি হয়, তখন এই যে এই ব্রহ্মপুত্রের তোমার হচ্ছে যে স্রোতধারা, এটা যে অনেকটা মানে দুর্বল হয়ে যায়, এটা আগের মতো স্রোতধারা থাকে না, এটা দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে যাওয়ার পর এটা নাম ধারণ করে পুরাতন ব্রহ্মপুত্র, পুরাতন ব্রহ্মপুত্র, পুরাতন ব্রহ্মপুত্র নাম ধারণ করে নিচের দিকে নামতে থাকে, নিচের দিকে নামতে থাকে। এই দিক দিয়ে একটা নদীর উৎপত্তি হয়, যেটা হচ্ছে ভারতীয় অংশের নাম বরাক। এই বরাক নদী উৎপত্তি হয়ে বাংলাদেশে প্রবেশের আগে দুইটা নদীর উৎপত্তি হয়, একটা হচ্ছে সুরমা আর একটা হচ্ছে কুশিয়ারা, যেটা প্রবেশ করে বাংলাদেশের সিলেট জেলা দিয়ে, বাংলাদেশের সিলেট জেলা দিয়ে প্রবেশ করে। একটা হচ্ছে সুরমা, এটা উপরেরটা হচ্ছে সুরমা আর নিচেরটা হচ্ছে কুশিয়ারা, কুশিয়ারা। সুরমা এবং কুশিয়ারা দুইটা নদীর উৎপত্তি হয় বাংলাদেশের সিলেট জেলা দিয়ে। উৎপত্তি হওয়ার পর এই সুরমা এবং কুশিয়ারা এক জায়গায় মিলিত হয়, সেটা হচ্ছে হবিগঞ্জের আজমেরিগঞ্জ, হবিগঞ্জের আজমেরিগঞ্জ। মিলিত হওয়ার পর নাম ধারণ করে কালনী নামে। আর এদিক দিয়ে পুরাতন ব্রহ্মপুত্র আসতেছিল, নাম ধারণ করে কালনী, কালনী নামে নাম ধারণ করে। এদিক দিয়ে পুরাতন ব্রহ্মপুত্র আসতেছিল, পুরাতন ব্রহ্মপুত্র আর এই কালনী নদী নাম ধারণ করার কিছুক্ষণ পর, কিছু দূর যাওয়ার পর মেঘনা নাম ধারণ করে। নাম ধারণ করে কি মেঘনা। মেঘনা নাম ধারণ করার পর এদিকে পুরাতন ব্রহ্মপুত্র আসতেছিল, আর এদিকে যে মেঘনা, পুরাতন ব্রহ্মপুত্র এবং মেঘনা এক জায়গায় মিলিত হয়, সেটা হচ্ছে ভৈরব বাজার, কিশোরগঞ্জের ভৈরব বাজার, ভৈরব বাজার, কিশোরগঞ্জের ভৈরব বাজার, কিশোরগঞ্জের ভৈরব বাজার মিলিত হয়। পুরাতন ব্রহ্মপুত্র এবং মেঘনা মিলিত হওয়ার পর নাম ধারণ করে মেঘনা, মেঘনা নামে ধারণ করে নিচের দিকে নাম ধারণ করে এদিকে পদ্মা আসতেছিল এবং মেঘনা এক জায়গায় মিলিত হয় চাঁদপুরে।
এদিক দিয়ে পদ্মা আর মেঘনা এক জায়গায় মিলিত হয় চাঁদপুর, চাঁদপুরে নাম ধারণ করে মেঘনা হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। এদিক দিয়ে মিজোরামের লুসাই পাহাড় থেকে একটা নদী বাংলাদেশে প্রবেশ করে, সেটা হচ্ছে রাঙ্গামাটি জেলা দিয়ে। এই জায়গাটা হচ্ছে রাঙ্গামাটি জেলা, এই পর্যন্ত রাঙ্গামাটি জেলা। এই রাঙ্গামাটি জেলা দিয়ে একটা নদী প্রবেশ করে, যেটা হচ্ছে কর্ণফুলী, কর্ণফুলী। এই কর্ণফুলী নদী প্রবেশ করে বাংলাদেশে মিজোরামের লুসাই পাহাড় দিয়ে প্রবেশ করে নিচের দিকে নামতে থাকে। আর এই দিক দিয়ে তোমার হচ্ছে খাগড়াছড়ির বাদনাতলী শৃঙ্গ থেকে একটা নদী প্রবেশ করে, যেটা হচ্ছে হালদা নদী। হালদা, এই হালদা নদী বাংলাদেশে উৎপত্তি হয়ে বাংলাদেশেই সমাপ্ত হয় এবং এই হালদা নদী হচ্ছে প্রাকৃতিকভাবে মৎস্য প্রজনন কেন্দ্র। এই হালদা এবং এই কর্ণফুলী এক জায়গায় মিলিত হয় চট্টগ্রামের কালুরঘাট, কালুরঘাট চট্টগ্রাম। এই হালদা এবং এই কর্ণফুলী এক জায়গায় মিলিত হয় চট্টগ্রামের কালুরঘাট, মিলিত হয়ে কর্ণফুলী হয়ে তোমার বঙ্গোপসাগরে পতিত হয় এইদিকে। আর হচ্ছে এই যে মিয়ানমার ও বাংলাদেশের আরাকান পর্বত থেকে দুইটা নদীর উৎপত্তি হয়, একটা হচ্ছে বাংলাদেশের বান্দরবান জেলা দিয়ে প্রবেশ করে, আর একটা হচ্ছে তোমার কক্সবাজার জেলা দিয়ে প্রবেশ করে। একটা হচ্ছে সাঙ্গু, যেটা বান্দরবান জেলা দিয়ে প্রবেশ করে, আর একটা হচ্ছে নাফ নদী, আর একটা হচ্ছে নাফ। তো এই হচ্ছে তোমার দুইটা নদী, একটা প্রবেশ করে, একটা হচ্ছে সাঙ্গু আর একটা হচ্ছে নাফ। এই হচ্ছে বাংলাদেশের এই সাঙ্গু নদী তোমার হচ্ছে প্রবেশ করে তোমার হচ্ছে বান্দরবান জেলা দিয়ে, আর নাফ প্রবেশ করে হচ্ছে কক্সবাজার জেলা দিয়ে। আর এই যে এই জায়গাটায় হচ্ছে তোমার একটা নদী প্রবেশ করে কুমিল্লা জেলা দিয়ে, এইখানটাই রয়েছে কুমিল্লা, এইখান দিয়ে একটা নদী প্রবেশ করে, সেটা গোমতী নদী। গোমতী যেটা উৎপত্তি স্থল হচ্ছে এই জায়গাটাই, এখানে হচ্ছে ত্রিপুরার পাহাড়ের ডুমুর, ত্রিপুরার পাহাড়ের ডুমুর। এইখান থেকে একটা নদী প্রবেশ করে বাংলাদেশে, গোমতী নদী, যেটাকে বলা হয় কুমিল্লার দুঃখ, যেটাকে বলা হয় কুমিল্লার দুঃখ। আকস্মিক বন্যা বা বন্যার কারণে, যেটাকে বলা হয় আকস্মিক বন্যা বা বারবার বিরতিহীন বন্যার কারণে এটাকে বলা হয় কুমিল্লার দুঃখ, যেটা হচ্ছে গোমতী নদী প্রবেশ করে পরবর্তীতে দাউদকান্দি হয়, পরবর্তীতে তোমার হচ্ছে মেঘনার সাথে মিলিত হয়, যেটা হচ্ছে মেঘনার উপনদী। তো এই হচ্ছে বাংলাদেশের নদ নদী। দেখলাম যে কোন নদী কোন